অন্তবর্তীকালীন সরকার সংস্কার শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেবে, সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের পূর্বহাটি এলাকায় মরহুম ইয়াজ উদ্দিন সরকারের একত্রিশতম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে উক্ত কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারেক রহমানের নির্দেশে অনেক আন্দোলন করেছে বিএনপি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গিয়েও তাদের রক্ষা নেই, তাদের বিচার বাংলার মাটিতেই করা হবে। তিনি বলেন, বর্তমানে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপিতে কোনো বিভক্তি নেই, সবাই আমরা এক। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানি, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন, ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন মাসুম, তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, ঢাকা জেলা যুবদলের সদস্য ইয়ার মোহাম্মদ শাওন সরকার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বলেন,
এবং ঢাকা ঢাকা দুই আসনে ঢাকা দুই আসনের প্রত্যাশী এবং তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপি বিভিন্নভাবে বিভক্ত, তো এই বিষয়ে আপনি কি তাদেরকে একত্রিত করবেন কিনা?
আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হয়েছে এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। যারা আত্মহুতি দিয়েছে হাজার হাজার ছাত্র জনতা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এই সরকার দ্রুত সংস্কার কাজ শেষ করে দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করবে এবং।